জান্নাত গান হবে টানা চল্লিশ বছর, চল্লিশ বছর। দুনিয়ার সিঙ্গারে শেষ করে দিও না, দুনিয়ার এগুলো কোনো সিঙ্গার ফিঙ্গার না, সুপার সিঙ্গার তো আল্লাহ জান্নাতে বানায় রেখে দিছে। ও যুবক, আজকে সিঙ্গারের পিছে পাগল, তোমাকেই দাউদ আলাইহিস সালামের আওয়াজ দেওয়া হবে। তোমাকে যদি জান্নাতের উপযোগী বানাইতে পারো তাহলে তোমাকে আমাকে দাউদ আলাইহিস সালামের আওয়াজ দেওয়া হবে। সাউতা দাউদ, কেমন আওয়াজ! দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন, তামায়ালাতিল জিবার, পাহাড় পর্যন্ত ডান্স করতেন, পাহাড়, হ্যাঁ পাহাড় ডান্স করতেন। তামায়ালাতিল আশজার, গাছ পর্যন্ত ডান্স করতেন। তখরুজুল হিতান, সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসত। ওয়াকাফাতি এরা, পাখি পর্যন্ত মাথার উপরে থেমে যেত। ওই আওয়াজ দেওয়া হবে প্রত্যেককে। উপযোগী হইলে দশটা শারীরিক গুণ দেওয়া হবে, দশটা। কয়টা? হ্যাঁ, এই শরীর থাকবে না। সিত্তুনা জিরান আলা তাউলি আদম, একশো বিশ ফিট লম্বা আদম আলাইহিস সালামের মতো, সাত হাত সিনাটা চওড়া হবে। আলা হোসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা সাউতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো বয়স। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক সবার দিলের ভিতরে সেট করা হবে। কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি। চুরদুন মুরদুন মুখহালুন, দাড়ি থাকবে না, মোষ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। একটু ভাবো কেমন হবে। আমাদের মা বোনরা একশো বিশ ফিট লম্বা হবে, চুলগুলো একশো বিশ ফিট হবে, একশো বিশ ফিট। কেমন হবে চুল বড় হলে? সাহাবা জিজ্ঞাসা করছে, এত বড় চুল উঠাবে কি করে? তা আল্লাহ রসুল বলছে, তাহমিলুহাল খাদামাত, খাদেমরা চুলের বেনি উঠায় রাখবে, স্বামী কাছে এলে ছড়ায়া দিয়ে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, আজকে তো দুনিয়ার পোশাকের জন্য মা বোনরা পাগল, ব্র্যান্ডের, আমরা ব্র্যান্ড তালাশ করি, ঠিক না? জান্নাতের সবচেয়ে কম দামি লেহেঙ্গা হবে তিন কিলোমিটার ঘের। লেহেঙ্গা, লেহেঙ্গা চিনেন? মেক্সি তিন কিলোমিটার ঘের হবে, ঘের তিন কিলোমিটার, সুতা দিয়া কোনো ওয়েট হবে না। হুম, মনে হয় যুবক বোঝেই না, ঠিক না? হুম, সবার শেষে যে জান্নাতে যাবে এরপরে আর কেউ যাবে না। ও জান্নাতের স্ত্রী দেখা, রূপ দেখা চল্লিশ বছর টানা তাকায় থাকবে। চল্লিশ বছর পরে বউ গালের ভিতরে মুখ খামাইরা কব, খালি দেখবি আর কোনো কাহিনী নাই, চল ভিতরে। দেখা পাগল হয়ে গেছস, আর কিছু কাহিনী নাই। চল্লিশ বছর গান হবে টানা। দুনিয়ার নাচ নাচ না, যেটাকে রক্স বলে, যেটাতে আরবিতে রক্স বলে, রক্স, ইংলিশে যেটাকে ডান্স বলে, ওটার নাম ডান্স না, সুপার ডান্সার জান্নাতে আছে, তোমার জান্নাতে থাকবে। ও নাচবে, ওর সাথে জান্নাতও নাচবে। হুম, এটার নাম জান্নাত। সাহাবা শুধু শুধু পাগল হন নাই। আমরা ভাবি আমরাই বুদ্ধিমান, ঠিক না? না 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 না, আমরা আর কি বুদ্ধিমান, আমরা কি শিক্ষিত? আমরা তো জেনারেল শিক্ষায় শিক্ষিত, সাধারণ শিক্ষায় শিক্ষিত। সাহাবা সুপার শিক্ষায় শিক্ষিত ছিলেন, সুপার শিক্ষিত ছিলেন, অবর্ণনীয় শিক্ষায় শিক্ষিত ছিলেন, অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিলেন। নাইলে মেঘ ডাকলে আসতো তো আসতো কিভাবে? অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিলেন, এই জন্য তো মেঘকে অনুগত্য করতে পারতেন, এই জন্য তো অগ্নিগিরিকে ইশারায় আবদ্ধ করতে পারতেন, টোকা দিয়া ভূমিকম্প দ্রবীভূত করতে পারতেন, প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন, হাজারো আনা যাবে, চোখে দেখা আনা যাবে, সমুদ্র পাড়ি দিতে পারতেন ঘোড়া দৌড়ায়া, সাতাশ কিলোমিটার সমুদ্রের উপর দিয়ে ঘোড়া দৌড়ায়া বাহরাইন স্বাধীন করছেন, সাতাশ কিলোমিটার টানা। আমি দুইবার দেখছি মরক্কো। উকবা বিন নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে আটলান্টিকের ভিতরে ঘোড়া নামায়া বলছিলেন, আমাকে সন্ধান দে ওই পারে কেউ আছে কিনা, এই সমুদ্র আমার জন্য বাধা না। ক্যাসাব্লাঙ্কা টু নিউ ইয়র্ক আট ঘন্টার ফ্লাইট, আট ঘন্টা সমুদ্রে পাড়ি দিলে নিউ ইয়র্ক। আমি দুই দুইবার ম্যাপ রাইখা দেখছি, নাক বরাবর নিউ ইয়র্ক। উনি বলতেছে আমি ঘোড়া দিয়া পার হব। অভিজ্ঞতা ছিলেন ওনাদের, ওনারা জানতেন আমরা অসাধারণ বিদ্যায় বিদ্বান। এই জন্য আসেন, কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না, এই ছোট্ট জীবনটা উপযোগী বানাইতে হবে। এইখানে সুখ শান্তি বেশি দিন না, ষাট সত্তর বৎসর। এই জন্য আল্লাহ বলেই দিছেন, যত সুন্দরী বানাও তোমাকে বেশি দিন থাকতে দিব না।
যত সুন্দর বানাও বেশি দিন তোমাকে থাকতে দিব না, যত পাহাড় জমাও টাকার তোমাকে ভোগ করতে দিব না, পুরাটা ভোগ করতে দিব না। এই জন্য আরেক জায়গায় লেখা আছে, যার যত কামাই বেশি তার খাওয়া তত কম। জানেন? হ্যাঁ, বিশ্বাস হয় না? না, মনে হয় হয় না। যে যত বেশি কামায় সে তত কম খায়, কম কম খায় তত কম খায়। যে যত কামায় তার খাওয়া তত কম। যে শত সুন্দর বানায় সে থাকে তত কম দিন, যে যত জমায় সে ভোগ করে তত কম। এটি আল্লাহর সিদ্ধান্ত। এই জন্য আসেন, যিনি অস্তিত্ব দিছেন যিনি অস্তিত্বহীন করবেন। উপযোগী বানাইতে হবে আমাকে জান্নাতের, বানাইতে হবে এই জীবনটা, গোড়া যেতে হবে, কাটায় গেলে চলবে না। যে গোড়া যাবে সে পরিচয় পাবে, পরিচিতি পাবে, ইজ্জত পাবে, সম্মান পাবে আল্লাহর কাছে চিরদিনের জন্য। আল্লাহ গরিব দেখেন না, যদি দেখতেন তাহলে বেলাল কোনোদিন এই মর্যাদা পাওয়ার উপযোগী হতো না। যদি আল্লাহ গরিব দেখতেন তাহলে এখনো সুঘ্রাণ কবর থেকে বাহির হতো না। আমার কাছ থেকে অ্যাড্রেস নিয়ে যান, আমার এই নাকে সুঘ্রাণ আছে, আপনারাও দেখা আসেন যান। ডেলি এখনো হাজার হাজার মানুষ যায়, পুরা কবর প্যাক করা আছে, শুধু একটা ছিদ্র রাখা আছে ঘ্রাণ আসার জন্য। ওইখানে শুধু ঘ্রাণ নেওয়ার জন্য ডেলি হাজার হাজার মানুষ যায়। আপনিও দেখা আসেন যান, আমি দেখা আসছি। এখন ওই কৃতদাসীর কবর থেকে সুঘ্রাণ বাহির হয়, এখনো রাবেয়ার নামে বই লেখা হয়, এখনো রাবেয়া বসরির নামে মা বোনরা চুমা দেয়। রাবেয়া কৃতদাসী ছিল, তেত্রিশ বছর বয়সে মারা গেছেন, ইথিওপিয়া বাড়ি ছিল। এখনো ওই দেশের মানুষগুলো, আমি ছয় বার ওর বাড়ি টানা দেখছি, আমি ছয় বার গেছি ইথিওপিয়া। রাবেয়ার নতুন কাপড়ও জোটে নাই, পুরান কাপড়ে রাবেয়াকে দাফন করা হয়েছে। এখনো রাবেয়া ইতিহাসের পাতায় আছে, থাকবে। দুনিয়ার কোনো বাসা নাই যে বাসায় রাবেয়ার জীবনী না লেখা হয়েছে। ছোট্ট জীবনটাকে গোড়া যেতে হবে, যে গোড়া যাবে, যে উপযোগী বানায়া যাবে সে জান্নাত পাবে, শান্তির জায়গা। তোরা বুহা জাফরান, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তেরো দোকান শুধু শুধু খালি করেন নাই, তেরোটা দোকান বিসর্জিত।
হজে গেছেন? হজে মক্কা টাওয়ার দেখছেন? মক্কা টাওয়ারের চারতলায় দুটা মসজিদই মসজিদে আবু বকর। এই জায়গাটা ওনার ছিলেন, এটা ওনার প্রপার্টি। এই জন্যই দুনো মসজিদের নাম আবু বকর রাখতে বাধ্য হয়েছে, এটা ওনার প্রপার্টি। এই লাইনেই তেরোটা দোকান ছিল, পিছনে ওনার বাড়ি ছিল। থাকলে আমি দেখাইতে পারতাম ওনার বাড়ি কোনটা। এখন বাড়ি নাই, এখন রাস্তার ভিতরে চলে গেছে। ওনার বাড়ি আমি চিনি, পিছনেই ওনার বাড়ি ছিলেন, তেরো দোকানের পিছনেই ওনার বাড়ি ছিলেন। তেরোটা দোকানকে বিসর্জিত দিয়া সালার চট পড়ছেন। শুধু শুধু আল্লাহ সালাম পাঠান নাই, জীবিত দশায় সালাম পাঠাইছেন। জিজ্ঞাসা করছেন সবকিছু হারায় আমার উপরে নারাজ তো না? আল্লাহ জিজ্ঞাসা করছেন, আল্লাহ আবু বকর সবকিছু হারায় আমার উপরে নারাজ তো না? কে জিজ্ঞাসা করতেছে? হ্যাঁ, কোন আল্লাহ? হায় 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 হায়। তো চোখের পানি ছেড়া বলছে, আপনার উপরে নারাজ হইতো হই কি করে? মা বালা আবা বকরিন আল্লাহ ইয়ারদা আলা রব্বি। আবু বকর আল্লাহর উপরে নারাজ হবে তো হবে কি করে? আবু বকর তো লুটাইছি জীবন গড়ার জন্য, জান্নাতের উপযোগী বানানোর জন্য। যার কারণে আল্লাহ রসুল বলছেন, আয়েশা, ও আয়েশা, কোন ক্ষেত্রে বলছিলেন, আম্মা আম্মা যান নারাজ হয়ে গেছেন, চেহারা মলিন হয়ে গেছেন। কোন এক রাত্রে আল্লাহ রসুল চাঁদনি রাত্রে বসে আছেন আম্মা জানের সাথে। তো আম্মা জান তারকা রাজি দেখা বলতেছেন, তারকা সমান নেকি কারো হবে? আল্লাহ রসুল বলছে একজনের হবে। বলছে কার? ওমর ইবনুল খাত্তাব। শুনতে দেরি, আম্মা জানের চেহারা মলিন হইতে দেরি হয় নাই। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, আয়েশা চেহারা মলিন হলো কেন? তোমার আব্বার নাম নেই নাই এই জন্য? তো আম্মা জান বলে, জানেন আবার খোঁচা দেন কেন? জানেনই তো যে আব্বার নাম নেন না এই জন্য চেহারা মলিন হয়ে গেছে, আবার খোঁচা দেন কেন? আল্লাহ রসুল বলতেছে আস্তে আস্তে, আয়েশা, সমস্ত নবী রসুলের নেকি ভিন্ন কথা, সারা দুনিয়ার নেকি দিয়ে যদি তোমার বাবার নেকিকে তোলা হয় তো মোকাবেলা করা যাবে না। ছোট্ট জীবনটা গড়ার জন্য যুবকদের পায়ে হাত রেখা বলতেছে, মা বোনদের পায়ে হাত রেখা বলতেছে, যুবক হারায় যায় না। সামান্য ষাট সত্তর বৎসরের মজায় তুমি হারায় যেও না। ষাট সত্তর বৎসরের মজা বেশি না, চিরদিনের মজা হারায় দিও না। জান্নাতে সব রাখা আছে। সময় লম্বা হয়ে গেছে, আগে আসতাম। যুবক, তুমি আমাকে প্রশ্ন করতে পারো যে জান্নাতে এটা চাই, যেটা চাবে ওটা হবে। কোরআন বলতেছে মা তাস্তাহি, যা চাবে, যা মনে আসবে, যা ইচ্ছা হবে। ওয়া আয়ুনুকুম, চোখে যেটা লাগবে, লাগতে দেরি পাইতে দেরি হবে না। বিদায় পায়ে হাত রেখা বলি, হারায় যেও না। এই সামান্য ষাট সত্তর বছরের দুনিয়ার পিছনে সব বিসর্জন দিয়া দিও না, নিজেকে উপযোগী বানাও। এই ছোট্ট জীবনটা দিছেনি উপযোগী বানানোর জন্য। জান্নাতের উপযোগী বানাও, জাহান্নামের না। ছোট্ট জীবনটা গড়ি কাটায় না দেই, যে গোরা যাবে আল্লাহর কাছে পাবে, ইজ্জত পাবে, সম্মান পাবে। কেমন? আল্লাহ সালাম দিবে। কে সালাম দিবে? আল্লাহ সালাম দিবে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। প্রতি শুক্রবারে ছয় দিন নিজের বাড়িতে খাবে, তাও খাবে না, ছয় দিন বেড়াবে, সপ্তম দিন আল্লাহ দাওয়াত খাওয়াবে। ছয় দিন শুধু জান্নাতীরা বেড়াবে বেড়াবে। হুম, কেন দুনিয়ায় সম্পর্ক আছে, জান্নাতের সম্পর্ক থাকবে না নাকি? কি কয় হুজুররা? হ্যাঁ, ছেলে বাপের বাড়ি যাবে না, বাবা ছেলের বাড়িতে আসবে না? এই যে দুইজন রে পাগড়ি পড়াইলাম, জানেন এদেরকে কি দিবে আল্লাহ? যদি এরা হেফজোকে ধরে রাখতে পারে, কোরআনের হক আদায় করতে পারে, তো ইন্নাফিল জান্নাতি লানাহরা ইউকালু লাহু রাইয়ান, জান্নাতে একটা লেক আছে যেটার নাম রাইয়ান। আলাইহি মাদিনাতুম মিন মারজান, আল্লাহ মারজান পাথর দিয়ে একটা শহর বানাবে। লাহু সাবঈনা আলফা বাবান, এটার ঢুকার আগে সত্তর হাজার গেট থাকবে। আলা কুল্লি বাবিন সাবঈনা আলফা মালাইকাতান, প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেশতা থাকবে। খালাকাল্লাহু লিহাফিজিল কোরআন, আল্লাহ এই শহর হাফেজে কোরআনের জন্য বানাইছেন। যখন সে শহরে ঢুকবে, প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেশতা তাকে গার্ড অফ অনার দিবে। সর্বশেষ গেট যখন অতিক্রম করবে, চারশো নব্বই কোটি ফেরেশতা তাকে গার্ড অফ অনার দেওয়া কমপ্লিট হবে। কি আছে নাকি দুনিয়ার কেউ চারশো নব্বই কোটি গার্ড অফ অনার কেউ পাইছে এস পর্যন্ত? সারা দুনিয়ার সোলজার মিলাইলে হবে না চারশো নব্বই কোটি। এক হাফেজকে দিবে। আর হাফেজের আব্বা আম্মা যখন ঢুকবে, কুল্লামা ইয়াদখুলু ওয়া ইয়াখরুজ, যখনই ঢুকবে যখনই বাহির হবে, ফেরেশতারা স্যালুট দিবে, স্যালুট। দুনিয়ার মানুষ যদি পেটের মূল্য দিতে পারে, দুনিয়ার সরকার যদি মার পেটের পুরস্কার দিতে পারে না, দেয় না, না নাই বাংলাদেশের ইতিহাসে? নেটে ঘাটেন না। দুনিয়ার সরকার মাকে পেটের পুরস্কার দেয়, এমন সন্তান জন্ম দিলি তো ধর্ম দিলি কি কইরা? দুনিয়ার মানুষ যদি দিতে পারে, আল্লাহু আহাক্কু বিহা, আল্লাহ এর চেয়ে বেশি অধিকার রাখে। আল্লাহ মাকে বাবাকে এর চেয়ে বড় পুরস্কার দিবে। শুধু শুধু তো বলা হয় না যে হাফেজের বাবাকে তাজ পড়াবে। তাজ কোন তাজ? কোন তাজ? আ একটা হীরা বাহির করলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। ওই তাজ, এটা পেটের পুরস্কার, এটা পিঠের পুরস্কার, শুধু একদিন দিবে না, চিরদিন দিবে। ছোট্ট জীবনটা গড়ার জন্য আল্লাহ প্রতি শুক্রবারে দাওয়াত খাওয়াবে, ছয় দিন ছয় জায়গায় খাবে। ছেলে মার বাড়ি, মা বাবা ছেলের বাড়ি, মেয়ে মার বাড়ি, মার জান্নাতে, মা বাবা মেয়ের জান্নাতে, ভাই বোনদের জান্নাতে, এরকম আপনজনের জান্নাতে ঘুরা খাবে। সপ্তম দিন আল্লাহ দাওয়াত খাওয়াবে। কোনো বাবরচি দিয়া পাক হবে না, কুদরত দিয়া পাক হবে। কেমন আইটেম হবে? নিজের জান্নাতেই যদি সত্তর সত্তর হাজার আইটেম হয় ডেলি, তা আল্লাহ কত আইটেম খাওয়াবে বলেন? হ্যাঁ, শুধু খাওয়াবে না, এক একজনকে ডাইকা ডাইকা জিজ্ঞাসা করবে, যুবককে জিজ্ঞাসা করবে, যুবক কেমন আছিস? হায় হায়, ইউহাদিরহু মুহাদারা। আল্লাহ প্রত্যেকের সাথে কথা বলবে, কাপড় পরাবে, সুঘ্রাণ লাগাবে, গিফট দিবে, গিফট, এত গিফট দিবে, প্রতি শুক্রবারে জান্নাতের প্রসাধনী চেঞ্জ হবে, তারপরও বেঁচা যাবে। প্রতিদিন যেটি যাবে ওটি তো যাবেই, প্রত্যেক নামাজের ওয়াক্তে গিফট যাবে জান্নাতে, প্রত্যেক নামাজের ওয়াক্তে। যেটা দুনিয়াতে পড়ছিল, জোহরের সময় জোহরেরটা, আসরের সময় আসরেরটা, মাগরিবের সময় মাগরিবেরটা, এশারের সময় এশারেরটা, ফজরের সময় ফজরেরটা, গিফট যাবে, গিফট জান্নাতে। জিজ্ঞেস করবে কিসের গিফট? বলে দুনিয়াতে নামাজ পড়ছিল, এটার গিফট ডেলি তোমার কাছে আসতে থাকবে। আল্লাহর বক্স এত ছোট না, আল্লাহর বক্স আল্লাহ যত বড় হবে গিফটের বক্স অত বড় হবে। এক আইটেম না, ডেলি আইটেম চেঞ্জ হবে। এক আইটেম ডেলি পাঠাবে না, এক কোয়ালিটি ডেলি পাঠাবে না, চেঞ্জ হবে। প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে। হাসপাতালে নিয়ে না, ছবির বাজার ভিতর দিয়া ঢুকবে, পুরুষ আলাদা মহিলা আলাদা, ছবির নিচে লেখা থাকবে এই রূপটা পছন্দ হইলে তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি। পছন্দ করবে ওরকম হয়ে যাবে, স্ত্রী পছন্দ করবে ওরকম হয়ে যাবে। আপনি ভাববেন যে ও চেঞ্জ হয়েছে, আমিও চেঞ্জ হয়েছি, দুইজন দুইজনকে চিনব কি করে, কে কাটটা লয়া যাইব গা, ঠিক না? হ্যাঁ, এই জন্যই দুনিয়াতে ব্লুটুথ আর শেয়ার হিট দিয়া দিছেন আল্লাহ। ও ওদিক দিয়া চেঞ্জ হবে, আপনার কাছে চলে আসবে, আপনি চেঞ্জ হবেন, ওর কাছে চলে আসবে। মোবাইল লাগবে না, কুদরতি মোবাইল রাখা আছে। বাহির হইয়া যার যারটা শেষে হাতে ধরে নেওয়া যাবে। প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে। দুনিয়ার জান্নাতের সবচেয়ে বিল্ডিং, ছোট বিল্ডিং হলো একশো তালা। তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত। আপনি ভাববেন এত বড় সিঁড়ি বাইব কি করে, ঠিক না? কোনো সিঁড়ি মিড়ি নাই, সুপার লিফট রাখা আছে। শুধু চড়তে দেরি, মনে আসতে দেরি যে অত তালায় যাব। আবার মধ্যখানে যদি মনে আসে যে নিরানব্বই তালায় যাবেন, দেখি নব্বই তালারটা কি করে, তো ঠক করে নব্বই তালায় থাইমা যাবে, আবার ওরে দেখা আবার নিরানব্বই তালায় চলে যাবেন। মনে হয় বোঝেন না কিছু, বিয়ে শাদী করেন না তো কোত্থেকে বুঝবেন? হুম হ্যাঁ, সবচেয়ে ছোট বিল্ডিং, সবচেয়ে বড় বিল্ডিং হাফেজদের হবে। হয় হয় সাহাবা শুধু শুধু পাগল হন নাই। ওই অসাধারণ শিক্ষিত লোকগুলা শুধু শুধু পাগল হন নাই, জীবনটা গড়ার জন্য পাগল হয়েছে। নারীও পাগল, পুরুষও পাগল, যুবকও পাগল, বাচ্চাও পাগল। যুবক পায়ে হাত রেখা বলি, সব হারায় দিও না, রাখা আছে জান্নাতে। বাংলাদেশের দুইটা সৈকত, একটা কক্সবাজার আর একটা হলো কি কুয়াকাটা। এইখানে বেশি দেখলে জুতো দেখতে হয়, জুতা বুঝো, বেশি তাকাইলে কি দেখতে হয়, কি দেখতে হয়? জুতা চিনো, জুতা? হ্যাঁ, এইখানে মেসেজ দেয় একটা করে আর একটা, বোঝো না কি? মনে হয় বোঝো নাই। চোদ্দ তারিখে মেসেজ দিছে একটা লয়ারে, দাঁড়ায় রয়েছে আর একটা লয়ার, ঠিক না? মেসেজ দিছে ফুলের জয়া দেওয়া জুতা লয়া দাঁড়ায় আছে, ঠিক না? ভুলে যেতেছ। জান্নাতে এরকম না, সৈকত রাখা আছে, আল্লাহর রসুল, হায় হায় হায়, ওইখানে দেখতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। আল্লাহ বানায় রেখা দিছেন, হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বর দিয়া, কাত পর্যন্ত জাফরান দিয়া, উপরটা কাফুর আল আবিয়াদ, সাদা কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা চুলটি, একশো বিশ ফিট লম্বা। আল্লাহ রসুল বলছে, লাউ বাদাগা সাবাতি আবহুর লাসারা আজবা, সাত সমুদ্রে থুতু দিলে মধুর মতো মিঠা হয়ে যাবে। বাহিরের লাউড স্পিকার খোলা আছে, তারপরে বলতেছি যুবক বল, ওই ঠোঁটে ঠোঁট লাগাইলে কিরম মজা লাগবে। দুনিয়ার কান্দা।
আল্লাহ রসুল বলছে দুনিয়া শুধু হাসি দিলে সমগ্র সৌরজগৎ আলোকিত হবে। পাও খুলা দিলে চিরদিনের জন্য সূর্য হারায় ফেলবে। শুই না বলেন না, চোখে দেখা ইসা বলছেন। আমাদের নবীজি জান্নাত দেখছেন, মেরাজে যায় পুরা জান্নাত দেখছেন। দুজক মনে হয় ভালো মতে দেখেন নাই, কেননা দুজক ভালো মতে নাও দেখতে পারেন, কেননা দুজক তো দুজকই, ঠিক না? অনেক জিনিস ভালো মতে দেখা যায় না, কিন্তু জান্নাত মনে হয় গুড়া গুড়া মন বুড়া দেখছেন। মনে হয় বুঝাইতে পারি নাই। একটা কাহিনী বললে, সত্য কাহিনী বললে বুঝবেন। এই অক্টোবরের কথা বলতেছি, আমি আমেরিকাতে ছিলাম। তো আমাকে একজন বলতেছে যে চলেন এইখানে লাশগুলাকে কিভাবে রাখে, ওইখানে মারা গেলেই যে সাথে সাথে দাফন করা যায় এমন না, ওইখানে সিস্টেম আছে, দাফন করার জন্য সংস্থা আছে। ওই সংস্থার মাধ্যমে যতক্ষণ পর্যন্ত ফাইল ওকে না হবে ততক্ষণ পর্যন্ত সংস্থা গোসল দিবে, কাফন পড়াবে, মুসলমান ভিন্ন খ্রিস্টান ভিন্ন। তো ও এটার ব্যবসা করে, এটাও একটা ব্যবসা, এটাও একটা ব্যবসা, ফিনাইল ব্যবসা একটা ব্যবসা ওইখানে। তো আমাকে বলে চলেন আমারটা দেখেন, পাশেরটাও দেখেন। তো আমি শুধু এক নজর ঢুকছি, এক নজর দেখছি। কসম খোদার, আমার জীবনের সবচেয়ে কঠিন দিন ছিল ওই দিন। বড় বড় ট্রের ভিতরে বড় বড় উঁচা উঁচা স্ট্রেচার আছে, এটার ভিতরে লাশগুলা রাখা মর্গে, এসি সারা। শুধু আমাকে ঢুকাইছে, আমি কোনো কাপড় নাই গায়ে, এরকমই রাখা থাকে। এক নজর দেখে এমন জোরে ভাগছি, ওই দিন আর আমার কোনো খাওয়াও মুখে যায় নাই। আমি ভাবছি যে আমি বেঁচে গেছি, আল্লাহ আমাকে আজকে বাঁচায় দিলে বেঁচে যাব। দিল এরকম কাঁপতেছিল। তো কোনো কোনো ক্ষেত্র থাকে বেশি দেখা যায় না। আল্লাহ রসুল দুজক মনে হয় ওরকম দেখেন নাই, দেখছেন, কিন্তু জান্নাত মন বুড়া দেখছেন। নাইলে কেমনে বললো করে ঢুকতে চেয়েছিলাম, পাওটা বাহির করে নিয়ে আসছি, দেখা এসে আমাদেরকে জান্নাত শোনাইছে। যুবক হারায় যাওয়া সব রাখা। আল্লাহ বলবে, আল্লাহ গান শুনবে, তারপরে বলবে রেজওয়ান লাগা স্টেজ। এখানে তো আপনারা বসে আছেন সবাই, ঠিক না? মুখে কিচ্ছু নাই, ওইখানে না আপ্যায়ন চলতে থাকবে, স্টেজ লাগবে। আল্লাহ বলবে সিঙ্গারদেরকে, ফেরেশতাদেরকে শোনাও, শোনাবে। আল্লাহ জিজ্ঞেস করবে কিরকম শুনলা? তো জান্নাতীরা বলবে লাকানাল মৌতুলা মুতনা ইয়া রব্বানা। মহিলা আলাদা, পুরুষ আলাদা বসবে। মৌত থাকলে আওয়াজের ঝঙ্কারে মরে যেতাম। লাকাল হামদ জাআলতাল মৌতা মৌতাতানাল উলা, আপনি মৌত একবারই আমাদের জীবনে রাখছেন, নাহলে আজকে মৌত হয়ে যেত। আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর শোনাবো, তালিয়া দাও।
দাউদ আলাইহিস সালাম শোনাবে, তারপরে আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর শোনাবো আজকে। বলবে তালিয়া হাবিবি তালিয়া মুহাম্মদ, আমাদের নবীজি এসে শোনাবে। আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর শোনাবো। তারপরে বলবে রেজওয়ান সরা পর্দা, আমি নামতেছি, আমি শোনাবো। এটা একদিন হবে না, এরকম বারবার হবে। এই জন্য এই ছোট্ট জীবনটাকে উপযোগী বানানো, ছোট্ট জীবনটাকে জান্নাতের উপযোগী বানানো। নারী বানাবে না, ডেলি সত্তর বার পোশাক চেঞ্জ করবে, পোশাক পরতেও হবে না, খুলতেও হবে না, আল্লাহ পড়াবে, আল্লাহ খোলাবে। খোলার কষ্ট দিবে না, পড়ার কষ্ট দিবে না, খোলার কষ্ট না, পড়ার কষ্ট না। সাত ছয় দিন দুইভাবে পান করবে, নিজে পান করবে নাহলে খাদেম পান করাবে। সপ্তম দিন আল্লাহ নিজে পান করায় দিবে। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা।